যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে, সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক, তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে, সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুঠির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে, উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে, সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির ছেঁচা রাত্রি, থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে, সেদিন বুঝবে।
আসবে আবার শীতের রাতি, আসবে না কো আর সে, তোমার সুখে পড়তো বাধা থাকলে যে জন পার্শ্বে। আসবে না কো আর সে, পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি নিত ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে। বুঝবে, সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে, দুলবে তরি রঙ্গে। পড়বে মনে সে কোন রাতে, এক তরিতে ছিলেম সাথে, এমনি গাং ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে। বুঝবে, সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ, আমার মতো কেঁদে কেঁদে হয়তো অভে অন্ধ, সখার কারাবন্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত হে ভার, মরণ সনে জুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়ায় তারায় তারায় বাজবে আমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন এমোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীল নবগায় আমার মতন চোখ ভরে যায়, যে তারা তাই খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুঠির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখে রাতে, আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে, সেদিন বুঝবে। আমার বুকের যে কাঁটাঘাত তোমায় ব্যথা হানত, সেই আঘাতই যাচবে আবার, হয়তো হয়ে শ্রান্ত, আসবে তখন পান্থ, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে, আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে পুজবে, বুঝবে, সেদিন বুঝবে।